ক্রিকেটের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
বিপিএলে আজ দিনের দ্বিতীয় ম্যাচে মুখোমুখি হয়েছে কুমিল্লা ভিক্টোরিয়ান্স ও ঢাকা ডায়নামাইটস। এই ম্যাচে হারের মাধ্যমে টানা দ্বিতীয় হারের স্বাদ পেল ঢাকা। মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামের শুরুতে টসে জিতে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নিয়েছে ঢাকার অধিনায়ক সাকিব আল হাসান। ব্যাটিং করতে নেমে শুরুতে বিপর্যয়ে পড়লেও তামিম ইকবাল ও শামসুর রহমানের ব্যাটে ঘুরে দাঁড়িয়েছে কুমিল্লা ভিক্টোরিয়ান্স। শেষের দিকে ব্যাটিংয়ে ঝড় তুলেছেন থিসারা পেরেরা, যার ফলে নির্ধারিত ২০ ওভারে ৮ উইকেট হারিয়ে ১৫৩ রান তুলতে সক্ষম হয়েছে কুমিল্লা ভিক্টোরিয়ান্স। ঢাকার হয়ে অসাধারণ বোলিং করেছেন সাকিব আল হাসান। ৪ ওভার বোলিং করে ২৪ রান দিয়ে ৩ উইকেট তুলে নিয়েছেন তিনি। এছাড়াও অ্যান্ড্রে রাসেল, রুবেল হোসেনরা নিয়েছেন দুটি করে উইকেট। ১৫৪ রানের টার্গেটে ব্যাটিং করতে নেমে আজও শুরুতে হজরতুল্লাহ জাজাইকে হারিয়েছে ঢাকা ডায়নামাইটস। তবে মিডল অর্ডারে দলের হাল ধরেছেন সাকিব আল হাসান, অ্যান্ড্রে রাসেলরা, কিন্তু শেষ রক্ষা হয়নি। জয়ের খুব কাছাকাছি গিয়েও হারতে হয়েছে তাদের। ২০ ওভার শেষে ১৪৬ রানে থামে ঢাকার ইনিংস, যার ফলে ৭ রানের জয় পেয়েছে কুমিল্লা ভিক্টোরিয়ান্স। কুমিল্লার হয়ে দারুণ বোলিং করেছেন থিসারা পেরেরা। ৩ ওভারে ১৪ রান দিয়ে ৩ উইকেট তুলে নিয়েছেন তিনি। ব্যাটে বলে অসাধারণ পারফর্ম করেছে কুমিল্লা। টানা দ্বিতীয় হারের স্বাদ পেল ঢাকা ডায়নামাইটস।